Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি ঝাড়গ্রামের Sadhu Ramchandra Murmu University of Jhargram, ঝাড়গ্রামের যে ইউনিভার্সিটি তার রিসোর্স পারসন অর্থাৎ Guest Faculty নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এর আগে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি, আপনার রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, দার্জিলিংয়ে হিল ইউনিভার্সিটি, এছাড়াও অন্য ইউনিভার্সিটির এর ভিডিও আমি বানিয়েছি। এছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটি, সেন্ট্রাল এবং স্টেটের গেস্ট লেকচারার কা ভিডিও আমি বানিয়ে থাকি, আপনারা মেরে আমার চ্যানেলে দেখতে পাবেন। এই ধরনের ভিডিও এখনও আছে, যারা অ্যাপ্লাই করারও টাইম আছে, তারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা Assistant Professor চাকরি, গেস্ট লেকচারারের চাকরি খুঁজছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি, কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি, কবে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, এবং এটা হচ্ছে ডাইরেক্ট ইন্টারভিউ, তাই কবে ডাইরেক্ট ইন্টারভিউ হবে আমরা দেখে নিই, এবং কত রেমুনারেশন দিবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সব কিছু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই দেখুন, walk in interview engage of resource person at Sadhu Ramchandra Murmu University Jharkhand, অর্থাৎ রিসোর্স পারসন হিসাবে আপনাকে নিয়োগ করছে এই Jhargram University. তো ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ কোনো অ্যাপ্লিকেশন আপনাকে করতে হবে না, ডেটের দিন উপস্থিত হয়ে যাবেন। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ ইন্টারভিউ দিতে আপনি ডেটের দিন ডাইরেক্ট ইউনিভার্সিটিতে পৌঁছে যাবেন। রিসোর্স পারসন হিসাবে temporary post, need base basis, interview will be held as per schedule below. তো যে শিডিউল দেওয়া আছে সেই অনুযায়ী ইন্টারভিউ হবে। আমার ভিডিও একটা কথা খুবই বলে নিই, দুঃখিত যে এই যে 8 তারিখে যে ইন্টারভিউ হচ্ছে সেই ইন্টারভিউয়ের আগে আমি ভিডিও বানাতে পারিনি, আমার কাছে নোটিশটা আসেনি, তাই 15 এবং 17 এই দুটো ডেটের এখনও আপনারা যেতে পারবেন এই দুটো ডেট। তাই এই দুটো ডেটের কোন কোন সাবজেক্টের অ্যাপ্লিকেশন করা যাবে সেগুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখেন 15 তারিখে কি আছে, History তে আপনি অ্যাপ্লাই করতে পারবেন 15/7/2025 11টায়, অর্থাৎ 11টায় ডাইরেক্ট আমি ইউনিভার্সিটির ডিপার্টমেন্টে পৌঁছে যাবেন এই সাবজেক্টের ইন্টারভিউ দেওয়ার জন্য। History একটা আছে, তারপরে আছে History ইন সাঁওতালি মিডিয়াম, অর্থাৎ সাঁওতালি মিডিয়ামে যারা অলচিকি স্ক্রিপ্ট, অর্থাৎ অলচিকি স্ক্রিপ্টে যারা সাঁওতালি মিডিয়ামে পড়াশোনা করেছে, History জানে, যাদের MA master degree আছে তারা এখানে উপস্থিত হবেন। তারপরে আছে ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স আর diploma in Santali dance and music, অর্থাৎ এই সবগুলো পোস্ট এখানে 15 তারিখের History ছাড়া বাকি যতগুলো পোস্ট আছে আপনাকে সাঁওতালি ভাষা অলচিকি লিপিতে সাঁওতালি ভাষা জানতে হবে, অর্থাৎ সেই সাবজেক্টে History, ফিলোজফি, পলিটিক্যাল সায়েন্সে সাঁওতালি ভাষার মাধ্যমে, অর্থাৎ আমরা বাংলা ভাষায় যেমন আমরা কোর্স করি সেই ধরনের সাঁওতালি ভাষার মাধ্যমে এমএ মাস্টার ডিগ্রি করে থাকলে সেখানে 55% মার্কস থাকলে এবং এসসি এসটিরা 50% মার্কস থাকলে আপনারা, পরে আমি কোয়ালিফিকেশান ডিটেলস জানিয়ে দিচ্ছি, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এরপর আছে 16 তারিখ ইন্টারভিউ। 16 তারিখে যেগুলো আছে সেগুলো সবাই যেতে পারবেন, ওপেন। Bengali আছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন আছে, নিউট্রিশন অ্যান্ড পাবলিক হেলথ আছে, PG diploma in Kurmali language and culture, Kurmali ল্যাঙ্গুয়েজে যদি কেউ পিজি ডিপ্লোমা করে থাকে তাহলেও আপনি মানে সেইটা পড়ানোর জন্য আপনাকে কুরমালি ল্যাঙ্গুয়েজ যারা জানে তাদের জন্য আপনি যেতে পারবেন ইন্টারভিউ। এরপরে আসি কোয়ালিফিকেশান কী লাগবে। প্রথমেই দেখুন, প্রথমেই আমি জানিয়ে দিই যে কোনো কলেজে পড়ানোর জন্য মাস্টার ডিগ্রি হোক গ্র্যাজুয়েশন হোক পড়ানোর জন্য আপনাকে মাস্টার ডিগ্রিতে জেনারেলদের জন্য 55% এবং এসসি এসটি ক্যাটাগরিদের জন্য 50% মার্কস থাকতে হবে মিনিমাম মাস্টার ডিগ্রিতে। তারপরে কি থাকতে হবে, নেট সেট। আপনি যদি অল ইন্ডিয়া বেসিসে নেট পাস করে থাকেন এবং স্টেটে সেট কোয়ালিফাই করে থাকেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন, এবং সঙ্গে যদি নেট সেট না থাকে শুধু পিএইচডি থাকে অথবা নেট সেট প্লাস পিএইচডি থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের এই যে সাবজেক্টগুলো আশপাশে ঝাড়গ্রামে আশেপাশে যারা বাড়ি তারা অবশ্যই ঝাড়গ্রাম সহ আশপাশে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া তারা অ্যাপ্লাই করতে পারেন এবং তারা অ্যাপ্লাই মানে ডাইরেক্ট ইন্টারভিউ উপস্থিত হতে পারেন। এবং রেমুনারেশন কী দেবে, select resource person will be remuneration per class basis, অর্থাৎ পার ক্লাস অনুযায়ী আপনাকে স্যালারি দেবে। এটা আগেও ছিল, স্যাক্টের ক্ষেত্রেও এই ধরনেরই নিয়ম ছিল। তা আপনারা যারা এই ধরনের জব খুঁজছেন বাড়িতে বসে না থেকে ফালতু এত বড় কোর্স করেছেন, এতটা শিক্ষিত হয়েছেন, হায়ার এডুকেশন কোয়ালিফাই করেছেন, তা বসে না থেকে এই ধরনের জব করা ভালো। তার সাথে সাথে অন্যান্য পার্মানেন্ট জবও খুঁজতে পারেন। এই ধরনের জব করলে আপনার অভিজ্ঞতা হবে, এই অভিজ্ঞতার মার্কসটা পরবর্তীকালে আপনাকে কাজে লাগবে। তো ধন্যবাদ বন্ধুগণ। আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে এবং এই ধরনের নিউজ যদি আপনি পেতে থাকেন, এই ধরনের জব খুঁজছেন, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সবচেয়ে বড় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার এই ভিডিও আপনার কাছে চলে যাবে। এছাড়াও বিহারের বিভিন্ন নিয়োগ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, আশপাশের যে স্টেটগুলো আমাদের আছে সেইগুলোরও ভিডিও আমি বানিয়ে থাকি, তার কলেজের ভিডিও বানিয়ে থাকি, আপনারা দেখতে পাবেন। সেইগুলো সাধারণত হিন্দিতে আমি ভিডিও বানিয়ে থাকি এবং বাংলার জন্য যে বাংলার যেগুলো রিক্রুটমেন্ট হয় সেগুলো বাংলাতে ভিডিও বানিয়ে থাকি। এরকম ভিডিও আমি আমার চ্যানেলে দেখতে পাবেন। এই ধরনের assistant professor, guest lecturer recruitment, সেখানে কেউ কোনো জায়গায় বলছে গেস্ট লেকচারার, কোনো জায়গায় Assistant Professor গেস্ট লেকচারার, কোনো জায়গায় ফ্যাকাল্টি গেস্ট, আর এখানে বলছে কি Resource Persons, সবগুলোই ধরনই একই। ধন্যবাদ, অল the best. যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো কোয়ারি থাকে আমার কমেন্ট বক্সে কোশ্চেন করবেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, গুড নাইট।